আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি।
আমরা অনেক অনেক ভালো।
হ্যাঁ, সকাল সকাল উঠে দেখি আমার শাশুড়ি দেখেন কত কিছু করে আনতেছে। আমি উঠতে উঠতে ঘুমাইছি কালকে অনেক রাতে। এক জায়গা থেকে এক জায়গায় ঘুমাইতে গেলে একটু সমস্যা হয়।
আমি তাড়াতাড়ি ঘুমাইছি না মু।
হ্যাঁ, তুমি তো ঘুমাই গেছো। আমি আর মান্নাত আপনার তো রাইখা পড়ছেন।
ঘুমায় নাই,
বান্দা একদম পুরা 12:30 বাজাইছে।
হ আমু ওই গান শুনে ভয় পাম না কি লেগে।
12:30 বাজে ঘুমাইছে।
আমি দুইটা
হ্যাঁ, উড়া উড়ি কোস্তা কোস্তি কইরা মানে পুরো পাগল করে লাগছে আমারে। তো রাত্রে অনেক রাতে ঘুমাইছি আমরা, সকালে উঠছি যে মাত্র। আর আমার শাশুড়ি দেখে যে করলা ভাজি করছে। আর কি করবেন এখন?
বেগুন ভাজলাম, ডিম ভাজলাম মরে লেগে।
আমু
হয়েছে আমি এখানে একটা বিষ ফোড়া হয়েছে। হ্যাঁ, এটা এখন ঠিক, এখন হয়, এখন গলায় দিম বাবা।
পাইকে গেছে গা, গালাইতে
এখন ব্যথা বেশি করে না কম করে? তুমিও পারবা।
ব্যথা করে না।
তাহলে আমি কইছি তো একটু বেশি করে পাকলে ব্যথা করবে না, কম ব্যথা করবো, তখন তুমি গালাই দেবো।
নিজেরা নিজে গোলাইলে ইয়ে
কিন্তু তুমি বিশ্বাস করো না বাবা, একটা তুমি একটা অস্থির হয়ে যাও কোনো কিছু হইলে।
না, পাইকে গেছে, এখন গালাই দিলেই ঠিক বাবা।
মানে দুজন মানুষ পাগল করে লাইতেছে। ওটা কথা গালাই দাও না কেমন করতে, তুমি দাও না আমার ডর করে।
ব্যথা কমে যাবে।
এই যে পানি বেরিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, পানি হয়ে তো। তো ভাত হলো কালকে রাত্রের বেলায় আমরা বেশি করে রান্না করছিলাম। রাব্বি কি খায় গেছে না?
না, কিছুই খায় না, একটু পানিও খায় না।
ও খায় না সকালে।
ওগুলো একটু পানি মুনি খাওয়া যা।
আমি কালকে আমরা সবাই যে কালকে আপনি গলে গেছে না?
দেখো গলায় গেছে, দেখো আমার হাতে পড়ছে এগুলা।
হ্যাঁ, গলে গেছে গা। যা হাত দাও এবার। আমি তো তোমার বলছি যে সমস্যা নাই কা, তুমি তো বিশ্বাস করলো না। রান্ধেন পর দাদু ঘুমাইতে যাই ঘুরে গা।
আমরা ঘুরে এসেছি না,
তা আমার থুয়া গেছে আমার
কি গেছে না, মান্নাত গেছে না,
তো মানাত গেছে, তা আমি কি গেছি না? আমার নিয়ে দেবেন না।
হ্যাঁ জানি মান্নাত মুখ নবী চাই রইল তোমার
আমি যাম
কে খবর?
দাদির।
গেছিনি গুল গেছিনি?
বরাবর যাইনি গা।
যাও না তুমি?
একটা দাঁতের সাথে সবাই দিছিল।
যাইব কে লেগে? আমগো কি দেখতে যায়? আমগো কি দেখতে যায়? কম
কোন জায়গা
আঙ্গ ভালোবাসলে তো যাই তুই। খালি কয় বাসি বাসি কো দেখায় তো না, প্রমাণ তো দেখায় না, তাই না বাবা? সত্যি কথা না?
যার ভাল লাগে যাক, না গেলে না যাক, সমস্যা নাই, আল্লাহ
আমরা যাইতো
তাহলে আমরা আমাগুলো আমরা যে ভালোবাসলে বাসলাম না বাসলাম, আমরা কেউ কিছু করতে পারবো না।
দেখে নেব।
সত্যি কথা না মা? তুমি ঘুরতে গেছিলা বড় মুখো বাড়িতে?
দাদি একটা লো কি যেন কয়।
কলা দিয়ে দিছে, কলা খাও,
হ্যাঁ আম্মু। হ্যাঁ, সকাল সকাল আমি কলা খাইয়া খাইয়া উড়ে এলেব।
সকালবেলা খাই কলা খাও। আমি ঠান্ডার মধ্যে কলা খাইনি, ঠান্ডা।
ফোন দিছিল?
হ্যাঁ, এটা আমার মোবাইলে
আপনার না আমারে? তো কথা কন। দেখেন কি কন।
আমাকে ফোন টোন দেয় না। বাড়িতে থাকলে ঘুমে থেকে উড়াইতে উড়াইতে রু বেড়ে যাবে, কিন্তু আমি ঠিকই বাড়িতে তুমি বাইরে গেলে দেখে হ্যাঁ টাইম মতন ঠিক উঠতে যাবে। আমার হলো অরণ বানায় চিলাচিলি করতে থাকি, ওরো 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 তাতে তোমার বাড়িতে থাকো না তাই ভালো হইবো, কিন্তু বাড়িতে থাকলে উড়াইতে আমার একটা কষ্ট হইবো, উড়াবো খাওয়াবো ফিরেও যাই হবো, আমার খাওয়ানো পাইবো না, উঠটা সুন্দর তো সুসুরাই যাবো কাজে।
বাদিটা বাবা দিয়ে বাইরে।
তো আমরা ঘুমাইছিলাম তিন মা হয়েছি এখানে ঘুমাইছি, তিন মাইজি। তো ঘুমানোর পর মানে খাটটা হয়েছে কি যে এই পাশে হলো ঢাল, ওই পাশে হলো মাঝখানে খোঁজ। আমার শাশুড়ি তো ঘুমাইছে এই সাইডে ঘুমায়, নাহলে ওই সাইডে যা ঘুমায়, মাঝখানে তার ঘুমায় নাই, এই জন্য মাঝখানে উঁচু হয়েছে। তো ঠিকঠাক করা দরকার খাটটারে, মানে একটা তোষক হইলে বেশি ভালো হইব। দেখি এর পরের বার আসলে তোষক একটা নিয়ে আসবো। তোষকগুলা তোষক বানানো আছে কিনা জানি না, কিন্তু নিয়ে আসবো। আর আমার এবার মানে আমাদের বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান হবো, আমার শাশুড়ি করবে কয়েকদিন পর, মানে আমাদের উদ্দেশ্য করে না, তার মানে এমন কোনো কিছু উদ্দেশ্য করে না, মানে সে প্রতি বছর করে, ওইটারই একটা প্রোগ্রাম করবে, একটা মিলাদের আয়োজন করবে। ওই জন্য অনেক মানুষ হবে তো, বাড়ি ঘর একটু পরিষ্কার করা দরকার। আর ওই দেখেন নিচে পানির বোতল, আমি পানি খেয়ে খেয়ে রাখছিলাম, আমার শাশুড়ি কয়টা আমার মতো,
ওই বোতল বোতল সব এই বড় রুমে আসছিল।
আমার শাশুড়ি এইটির মধ্যে আমার মতো বৃষ্টি পানি দিয়ে দিয়ে দিছে খাওয়ার জন্য। হাঁপিয়ে যাচ্ছে শরীরটা। চাদর টাদর তো নেন নাই, ডিম কত করে কিনা আছে মা? দেশিটা কত আছে? হে 100 গ্রাম পাইতে তো 5টা নিবে, বুঝলেন নাই?
হুম। কালকে একজনের তিন আলি পাইছিল, এই যে রাখতে কইছিলাম, রাখে নাই, কয় কই তুমি হেলে গা রাখতারি নাকি, আসে রাগ হচ্ছে।
ডিম তো না দেশি মুরগি, এই জন্য দেশি মুরগি পালতেছি, বুঝছেন?
থুইতে না দোকানে আমি আইয়া লই যেতাম।
এই জন্য রাবি কথা আমি ঢাকা যাবো কয়েকদিন পর ঘুরতে, আপনি তো ঘোরাঘুরি দেখেন যা সব শেষ করেন, আমি ঘুরতে গেলে কিন্তু যেতে পারবো না। কে
ওর জায়গাটা ধুইয়া দিলে সুন্দর হইতো না, আর নাহলে খারাপ দেখা যায় না বিছানা চাদরে যেটা।
হুম ওখানে দিতে আছে ঠিক করে যাই আবার ঠিক করতে হবে।
হ্যাঁ, ঠিক করে। ওই জানলাটা খুলে দিলে সুন্দর আলো বাতাস হবে।
খুলে দিতেছে আমার শাশুড়ি একা থাকে, সব আটকে রাখে।
তাহলে সব জানলা খুলবি।
কালকে আইসা আমার এত বদ্ধ বদ্ধ লাগছে, কিন্তু সকালটা এলো সব খুলে দেবো না, ঘর ফসা পুরা। আর ঘরের মেন হলো বিছানা, বিছানা গোছানো থাকলে মনে হয় সবই গোছানো আছে।
মান্নাত দেখো, মান্নাত কেমন কি রান্না করো মান্নাত দাদুর সাথে?
সবুজ কাজ করি মানে ধরতে যায় লাড়া দিব, মানে লাড়বো। মানে দাদা
হ্যাঁ, তাহলে রোদি দেবো, থাক রোদি হোক। যে পড়তে বইছো, পড়া শেষ করছো, বইটা ঠেলে না। মাইয়া দিন দিন বড় দেখা খালি লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাতে পাতে মতো কি খাওয়া যেতেছে। এটা থাক, এটা বাইরে হ্যাঁ, এটা কি চুম্বকের মতন?
বড় করে রেখে দাও।
ঝাড়ু মা, ঝাড়ু কই?
পারলে
এতটি বাজে করছেন কি লিখা মা? এতটি বাজে তিন বেলা আসার কথা না, অর্ধেক ঠিক করে আলু দিলে হয়ে যেত। কত কি করছে?
একলা মানুষ থাকে, অত পরিষ্কার করার প্রয়োজন পড়ে মনে করে না। আবার আনছে আগে এলে আরিফা করতো, পরিষ্কার করে রাখে। এবার আমি আগে আইসি, আরিফা পরে আইবো, আরিফা এরকম পরিষ্কার। আমি যতবার আসি আমি আইলে পরিষ্কার করে রেখে দিচ্ছি আরিফা।
না, ভালো তো লাগে রে।
আমার মেয়ের স্পেশাল ক্যাপা খুললে আসে ফুসফুসা হয়ে গেছে।
ও কি চালাক, চালাক করে চালাক।
কত বেশি খোলা যায়?
ও তারপর তোর গা দিয়ে মারবে না মামানি আর মামানি ইউনুস লোকের বউ,
কেরা সিমলার মা কেরা? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইউনুস লোকের বউ
হ্যাঁ
হ্যাঁ কইতে হ্যাঁ
টাকা কামাই করে হারাই দেয়
না তা দেন।
না।
কালকে চালান নি কইতো না তুমি? হ্যাঁ
পোলাপান আছে লগে, পোলাপান বিয়া নাকি
এটা আবার ওই যে আর মামা তো ভাই, আর মামা তো ভাই না
কই বিয়ে হয়েছিল?
ও পা
বোপা। আর হেডে হলো আবার অর্থ বেশি বলো,
এই বেল তো দেয় নিজে আহে না খুব মতন
হেডে হলো আবার অর্থ বেশি বলো। এই মোটা
অত বেশি বলে।
হ্যাঁ এই কইলাম না নোনা দিচ্ছে, নোনা এই যে আটার লাগিয়ে আছে না, ওই যে কালা কুচিল্লা এরকম বলো তো বলো।
বলো তো, চেহারা তো সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, আপনার বলত কইতেছে, আপনি কিছু কইতে পারেন না।
এই লেগে তুই যে তালা কইছে না আপনার আর 100 আমার যে বলত তোমাদের আর
মন দুধ ধরো।
আবার নাঙ্গল দলে আয় না আয় না বানাইছি, কইলাম যে ওটা কইয়া দিয়ে সেই ধরে করে দিই।
ময়লা।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার বুবু কই কই, আমার বুবু নান দাদু আনে কান্না হে, নান দাদু কান্না হে।
তাড়াতাড়ি বিয়া দিলাম হবে।
দিছিলাম কত কিছু।
মান্নাত
আর 3-4 দিন আগে গেছিলাম
মান্নাত, তোর না ঘুম পাড়লাম। ও বাবা, আর ঘুম পাড়ায় রেখে গেছি, আমরা খালি উঠে গেছি, দেখলো মানে হ্যাঁ পল্টে দিয়ে ধরে বলো এই কি ঘুমাইলো না কেউ, এমনি চুপচাপ আসলো।
ওই যে দাদুকো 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 দাদু, এই তো দেখে দেখলো তো আস্তে আস্তে চিন্তা আছে
ধরেন নেন, যাও যাও যাও,
হ্যাঁ
খাতির করো খাতির করো, খাতির না করলে লাভ হবো না।
তো। আমি তো নাতিন নাতিন দিয়ে আইছে কলাইনে দিতু বাচ্চা যে দেখতালি না তো তোমার আমাকে
আইলে দেখিনি
আইয়ে পারলে দেখবো, না পারলে না যাম না, বহুত সিটারি কর সাঙ্গল লাগে।
ওই যে আর কাছে ঘরে দুইটা হেঁটেই সেই সামান দিতেই নি।
যায় না যেন কি লেগে হে আমার ডামি বুঝি যাই দাও না বুকুরা কেমনে মিশিয়ে দিল।
দাদু কেমন তার দাদু আমার প্রিয় হইতেছে কালকে তখন শেষ হবে।
আগে এই আড্ডি গুড্ডি পছন্দ করতাম, মানে একটু আড্ডি মাংস খেতেই না।
ওই ভালোই দেখতে পারি না না কোনো কিছু মানে কত কিছু করে খাইছি না দেখছো না।
মাছ বাজলে কাটা কোনো দিনও আমি বাঁচি নেই। ওহন হ্যাঁ, ওহন এই যে দাঁতে লেগে সবাই খেতেই না।
তো ভালো করে ভেঙ্গে মুখ পেতে দিছি তবে খেতে না পুরি মাছ খাইতে না,
কানি আমার মতন তো ভালো লাগে।
হ্যাঁ, কোনো সময় আমি কাটা বাঁচতে খাইনি, কোনো মাছ এই কাটা বাঁচতাম না।
পুরি মাছ খাইতে
আমি কোনো মাছের গাড়া পাচ্ছি না, কিন্তু ইলিশ মাছ ছাড়া।
না।
খাবো। হুম,
ওরা দোনো বেগে গেছি গেছে তো
না সকাল কাছে রাখবি।
মা মারো
কি সুন্দর মশমশা রয়েছে।
হ্যাঁ মশলা আমি তো করলে পোতাইব না।
মা করে মারা
মানে কি দেখো
মাকু আরে দে।
কাকা ফোন ছিল নি? আব্দুল কাকা
হ্যাঁ ফোন বলতেছে আমি আজ কত কই নিতে,
কথা কইছ নি? কথা কোনাই
কত কই নিতে, আজ কত কই নিতে
জায়গা
আইবো কবে কাকা?
দেরি আছে, এখন বড়ই তারলো না।
আমি তো এখন বলতে নাই।
আমার কাছে এক মাস, আমাদের 1.5 মাস হয়নি গেছে, 1.5 বছর হয়নি।
হ্যাঁ এখন তো ডরে গেছি।
1.5 মাস,
তো 1.5 মাস হয় মা মানে 1.5 বছর হয় এটা করে তো 1.5 মাস হয় কাকা করেছে কি কও
1.5 বছর অন্তর হয়নি, 1.5 বছর অন্তর হয়নি। হয়েছে না
হয়ে গেছে না কাদা গেছি
বিয়ের পর গেছে আপনার।
কুরবানির আগে তোমাকে খেয়ে লাই,
করবে না কি হ্যাঁ রাগ গেছে
খেয়ে লাই, খেয়ে লাই, তোমাকে খেয়ে লাই, হ্যাঁ
না তোমার রোজারি দাগ গেছে,
হুম।
তোমাকে খেয়ে লাই,
রোজারি দাগ গেছে না মা? মানা তুমি পেটে না আমি আঙ্গু বাঁচতে।
হ লাগে
হ্যাঁ তুমি কি হিসাব করো?
তাই না?
1.5 বছর বেশি হয়েছে, কত গেছে?
আমরা হিসাব রাখি না।
আমি হিসাব রাখি না।
ঘুমাইছিলা?
সাহস থাকলে তুই লাগা, তা যদি কল যাবার সাহস থাকে তো তুই লাগা।
আমার কলজা
রাব্বির খুব মন খারাপ, তাই চাঁদ দেখতে আসছে বাইরে।
কে আমার মন খারাপ হবে কেন?
রাব্বির চাঁদনি তো বাড়িতে নাই, তাই
চাঁদনি কেন?
রাব্বির চাঁদনি নাই।
না এমন ভাবে কইতাছে যে আমি মনে হয় একটা বিয়া করছি, বউ মনে হয় রাইখে এবার আমগো বাড়িতে বেড়াইতে আইছি, মানে এমন একটা কথা কইতাছে।
রাব্বির চাঁদনির সাথে আজকে কথা হয়েছিল যে যাবে, কিন্তু সমস্যা হয়েছে বাড়ির সামনে তার মুখ খুলতে পারে না, তাই কিছু কইতে পারে না, খিস খাই আমার লাগাইছে।
কোথায় কোথায় যাবে?
এই জন্য করলাম রাব্বিল এসে চাঁদ দেখতেছিল, ভাবলাম যে আমিও আসি। রাব্বির চাঁদনির সাথে কথা বলতে আসছে।
হুম, এই চাঁদ
এই চাঁদ। যাই হোক, রাব্বির চাঁদনির বেশি দিন নাই, অল্প কথা, এই 24 বছর হইলে দেখা মনে,
দেরি আছে তাইলে,
24 বছর হইলে দেখা মনে
দেরি আছে।
ওই ট্রেনের মধ্যে ই আছে বুঝলো, খাতা বালি যা
দেরি আছে, 20 বছর তো হয়ে গেছে তো। হ্যাঁ মা,
24 হলে
লাগে সবাই করে লেও।
গরম গরম বাইরে কি সুন্দর ঠান্ডা ভালো থাকে।
হ্যাঁ বাইরে ঠান্ডা।
আম গরমে তো ঠান্ডা না রাব্বি, ভালো লাগে না। ওই দেখো মান্নাত, তুমি চাঁদ দেখো, চাঁদ দেখো, তুমি চাঁদ দেখো। ওই দাদুর কাছে মরিচ হয়ে গেছে, সব জায়গা মরিচ হয়েছে।
এই গাছটার মধ্যে জুবাই মরিচ ছিল বত্তিলের মতন।
এটা
হ্যাঁ সেদিন আয় দেখি করে যেন সিরিয়াল হয়ে গেছে।
ওই দেখো খালি বাড়ি ভাইয়া নিয়ে গেছি রে।
হুম আমার গেলাকা এই যে গাছটি থাকে ডললা বুঝছো, গাছে তিনবার পানি দেওয়া লাগে,
পানি ফুনি দেওয়া যাওয়া না, হলা অনেক রোদ না।
ওই টপটিতে তিনবার করে পানি দেওয়া লাগে।
ওটা কি গাছ লাগাইছেন? ওই যে না শূন্যলতা উঠছে ভাইয়া।
সুন্দর তো উঠছে।
আম গাছটা কবে জাম দিব? ছোট ছোট।
এই গাছটা লাগাইছিলাম আমরা,
এবার যেই বড় বড় কলা সুদ্ধা মনে করো যে ইয়া গাছ
তাই ইয়া মানতে পারছ না যে ছোট গাছে জাম ধরে, ওই গাছ লাগাস নাই?
এইটার যখন আম খাইয়া ফেলাইছিলাম না, পরে এত গাছ হয়েছে ওই ভাঙনে হয়েছিল, পরে আইনা ওই যে বড় একটা বলের মধ্যে লাগাইছিলাম,
এই যেটা
দেখছি
হে যে একদম রোজার
তো ওই যদি ওইটা না লাগা, যদি কলম করা গাছ লাগাই দিই এতদিন আম খাইতে তো
আরে জানে কেটা যে এরকম বানানোর প্ল্যানিং আসছিল কোনো, লাগাইছি হয়ে গেছে।
হয়ে গেছে না। গুড। আম্মা ভাত খাওয়া হয়েছে? মানুষ রয়েছে দাঁতের মধ্যে।
এই দেখো এটা বিটে বিচি দাদি কত লাগাই দেন আমাকে বাসায় নিয়ে যান কত। আমি কইছি
দাদু হেনি লাগাও যে শাকটা করে দাদু নিয়ে যাবো না, কারণ বাড়িতে তো সব বালি মাটি আডলে মানে তো নিয়ে যাবে না, কোনো লক্ষণ নাই।
হ্যাঁ তানিশার আমি কইছি যে যার কেক কিনা ই করছি না সারপ্রাইজ দিছি, কইতাছি আমার কয়টা মোরগ ফুল গাছের ই this,
হুম হুম মরিয়ম আবার কেক কিনা কিন্তু সারপ্রাইজও দেয় বান্ধবী করে।
মোরগ ফুল গাছের বিচি দিস, দিতে কইছি দেখে আমার ব্যাগে পুরোটাই লেগে দিছি।
তাই আরে তার বান্ধবী কি দিছে তারে?
নিজের বন্ধুরা
দুদিন আগে তো বান্ধবী ছবি ছাড়লি, সেই বান্ধবী কি দিছে তারে? কেক দিছে তারে? আচ্ছা আমরা
কি
এ দেখো ব্লাশ।
দুদিন আগে তো বান্ধবীর হ্যাপি বার্থডে জানালি, কি তোর কেক পাঠাইছে?
কেক পাঠায়, কেক কি কেক পাঠায় আমার কত মানুষ, আমার কত মানুষ বার্থডে উইশ করে, আমি কি সবাই
হ্যাঁ তো মরিয়মের বান্ধবীর মরিয়ম তো কেক কাইটা কুইটা খাইয়া খুইয়া হওয়াইছে।
ও হয়তো সামনে সামনে, আমি যদি ঢাকা থাকতাম ঠিকই তাহলে আবার কেক খাইতাম, আর বাপের সুদ দেখা হইতো।
থাক বলছি, আর বাপেও শুদ্ধ তার খাওয়া দিত। বোঝার তুই কত ট্যালেন্টেড লোক।
রাতে আবিরের লগে কথা কইছ না?
মা এই দা আমার শাশুড়িও জানে কাল কাল লোক কথা কয়।
আবির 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 মামতো ভাইয়ের।